খয়েরপুর জাগানা তার মাঝে পুরাতন আগরতলা বলে ছোট গ্রাম। আমি থাকি জন্ম আমার। খয়েরপুর জাগানা তার মাঝে পুরাতন আগরতলা বলে ছোট গ্রাম। আমি থাকি জন্ম আমার। হো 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 জন্ম এখানে, কর্ম এখানে, কত কিছু বদলে গেল। জন্ম এখানে, কর্ম এখানে, কত কিছু বদলে গেল। কত মানুষ চলে গেল। সকালে বিকালে ঘুরতে ভুলি না, অনেক পুরনো এ গ্রাম। খয়েরপুর জাগানা তার মাঝে পুরাতন আগরতলা বলে ছোট গ্রাম। হুম হুম হুম। আমি থাকি জন্ম আমার। ও কত মন্দির কত কিছু রয়েছে রাজামলে। ও কত মন্দির কত কিছু রয়েছে রাজামলে। ও ছোট বড় মেলা হয় এখানে, হাভেলি আছে, দোকান পাটক আছে, বাইপাস রাস্তা দিয়ে দিনেরা গাড়ি যা। ও খয়েরপুর জায়গা না, তার মাঝে পুরাতন আগরতলা বলে ছোট গ্রাম। আমি থাকি জন্ম আমার। চম্পামুড়া অমরপুর বিশাল কত আত্মীয় আছে সারা রাজ্যে। কাচি মেলা আসলে একবার হলে দেখা যায়, তারপর সারা বছর না হলে লোকে তাকে আমার জীবন বলে খোটা দে। খয়েরপুর জাগানা তার মাঝে পুরাতন আগরতলা বলে ছোট গ্রাম। আমি থাকি জন্ম আমার।